নন্টে ফন্টে চিত্রকাহিনী শুনতে বা পড়তে যারা ভালোবাসো তাদের জন্যে আবার নিয়ে এলাম নন্টে ফন্টের একটি ছোট্ট মজাদার গল্প। স্যার কি আমাদের ডেকেছেন? হ্যাঁ, একটা সমস্যায় পড়েছি। বোর্ডিং সুপারিনটেন্ডেন্টের যেমন খুশি সাজার প্রতিযোগিতায় অংশ নিতে হবে। এ তো ভালো ব্যাপার স্যার, এতে আমরা আপনাকে সাহায্য করতে পারি। কিভাবে করবি? আপনাকে আমরা এমন মেকআপ করিয়ে দেবো যে প্রথম পুরস্কারটা আপনার। কি মেকআপ করাবি? আপনার চেহারা অনুযায়ী মহাদেবের মেকআপে আপনাকে দারুণ মানাবে স্যার। ধুস, ওইসব মহাদেব টহাদেব সব ব্যাকডেটেড। আমার পরিচিত একজন মেকআপ ম্যানকে দিয়ে একেবারে এমন এক নতুন মেকআপ করিয়ে দেবো যে স্যার তাক লেগে যাবে। তারপর প্রথম পুরস্কার আপনাকে ঠেকায় কে? তোমাকে যা বলেছি ঠিক তেমনটি করে দেবে ফেটকুদা। আগে করি, তারপর দেখবে। এক ঘন্টা পরে ব্যাস কাজ শেষ। কি সাজলুম তা জানলুম না, দরকার নেই। একেবারে প্রতিযোগিতার জায়গায় গিয়ে মুখের ঢাকা খুলবেন স্যার। দানব না সাজিয়ে স্যারকে দেবতা সাজালেই ভালো করতে কেলটুদা। আমাদের বলা হয়েছে যে সন্দেহজনক কিছু চোখে পড়লে চ্যালেঞ্জ করতে। দেখো পার্টনার, সামনে যারা আসছে মনে হচ্ছে ওদের চালচলন সন্দেহজনক। মুখ ঢাকা দিয়ে যাচ্ছে, সেটাই তো সন্দেহের ব্যাপার। দাঁড়াও, এবার মুখের ঢাকা খোলো। কেন ঢাকা খুলবে কেন? যা বলছি করো। আপনি বাস বীরাপ্পন এক। পুলিশ কি বলছে রে? বীরাপ্পন কোথায়? কেটে পড় নন্টে, হাওয়া খুবই গরম। বলার টাইম নেই, আমি আর থাকছি না, আপনি নিজেই যান স্যার। ধর ধর পালাচ্ছে। চেলারা তো পালালো, তুমিও পালাবার চেষ্টা করো না। জঙ্গল ছেড়ে এখানে এসেছো রংবাজি করতে। তোমার ওই জঙ্গুলে গোঁফ আমি ছিঁড়ে ফেলবো। এ কি, এত কিছু থাকতে আপনার বীরাপ্পন সাজার শখ হলো কেন মশাই? পাবলিকের হাতে পড়লে আপনার কি অবস্থা হতো জানেন? চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি। বোর্ডিংয়ে পৌঁছে, হ্যাঁ তোমারই নাম তো কেলটু, তোমাদের স্যার তোমার বিরুদ্ধে আমাদের অভিযোগ করেছেন যে। ওরে বাবা, পুলিশ এখানেও ধাওয়া করেছে। তুমি তোমার স্যারকে বীরাপ্পন সাজিয়ে বিপদে ফেলবার ব্যবস্থা করেছিলে, তাই সেই অপরাধের শাস্তি হিসেবে তোমাকে কান ধরে একশো বার উঠবস করতে হবে, অন্যথায় ধরে নিয়ে লকআপে পুরে দেবো। অ্যাঁ, তখন তোমাকে বললুম যে দানব সাজিও না কেলটুদা, কিন্তু আমাদের কথা শুনলে না। সত্যি রে নন্টে আর ফন্টে, তাহলে এই দানবীয় শাস্তি পেতে হতো না।